আজকে ব্যাপারীকে আমি ডেকে নিয়ে এসেছি, এই গরুটাকে বিক্রি করব। এই গরুটাকে আমি কিছুদিন আগে নিয়েছিলাম, মানে এক মাস আগে নিয়েছিলাম 39,000 টাকায়। আর তো আজকে বিক্রি করব। মোটামুটি এই গরুটার স্বাস্থ্য মোটা তাজা একটু হয়ে গেছে, এই কারণে এটা বিক্রি করে দিব, কারণ এর চাইতে বেশি স্বাস্থ্য এই গরুটার আর হবে না। মাত্র এক মাসের মধ্যে এত দ্রুত এত মোটা তাজা হওয়ার কারণ হচ্ছে আমি খাবার একটু এই গরুটাকে বেশি পরিমাণে দিয়েছিলাম, যার কারণে একটু তাড়াতাড়ি এটা মোটা তাজা হয়ে গেছে। তো আমাদের এই ব্যাপারে এই গরুটার দাম বলতেছে 55,000-এর উপরে এই গরুটা বিক্রি হবে না, কিন্তু আমি জানি যে এই গরুটা 60,000 টাকার উপরে বিক্রি করা যাবে। পরে আমি এই ব্যাপারীগুলোকে ডেকে নিয়ে আসি, তারা এই গরুটি দেখে তারা এই গরুটির দাম বলেছে 60,000 টাকা। তো যেহেতু আমার দামের আইডিয়া এবং তারা যে দামটা বলেছে সেটা খুব একটা ডিফারেন্ট হয়নি, এই জন্য আমি তাদেরকে এই গরুটা দিয়ে দিই। তো গরু পালন করার পরে যদি আপনি লাভবান হইতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে যখন আপনি গরুটা কিনবেন তখন লাভ করতে হবে এবং যখন আপনি গরুটা বিক্রি করবেন তখন আপনাকে লাভ বুঝেই আপনাকে বিক্রি করতে হবে। তো প্রথমে যে ব্যাপারী দাম বলেছিল সেই ব্যাপারী এবং এই ব্যাপারীগুলোর মধ্যে কিন্তু প্রায় 5,000 টাকা ডিফারেন্ট। তো গরুটা বিক্রি করা পর্যন্ত এই গরুটাতে আমার সর্বমোট খরচ হয়েছে 46,000 টাকা এবং আমি বিক্রি করলাম এই গরুটা 60,000 টাকায়। তো তার মধ্যে আমার লাভ হয়েছে 14,000 টাকা এক মাসের মধ্যে। গরুটা কিনেছিলাম আমি 38,000 টাকা, তার মধ্যে আমার খরচ হয়েছে 8,000 টাকা, তার মধ্যে আমার নিজের পরিশ্রম আছে। তো সব মিলিয়ে দেখা গেছে এই গরুটা যদিও 14,000 টাকা লাভ হয়েছে, তার মধ্যে যদি আমি আমার পরিশ্রমের টাকা হিসাব করি তাহলে আমার এই গরুটাতে লাভ হবে 7 থেকে 8,000 টাকা। তো আমার পরিশ্রম সহ সব মিলিয়ে প্রায় 14,000 টাকা একটা গরু থেকে আমি এক মাসে লাভ করেছি। তো ইনকাম করতে হলে তো আপনাকে কিছুটা পরিশ্রম করতেই হবে, এমনি এমনি তো আর কোথা থেকে কেউ টাকা দিবে না। তো অন্যান্য কাজ করার পাশাপাশি এরকম গরু কিন্তু আমি একাই একজনই আমি প্রায় 10টা গরুর মতো লালন পালন করা আমার কাছে কোনো ব্যাপারই না। তো আপনারা যদি গরু চিনতে পারেন যে কোন গরুটা মোটা তাজা হবে এবং গরুর জাত বুঝে এবং কেনার সময় যদি আপনি কম দামে কিনতে পারেন এবং বিক্রি করার সময় যদি ভালো দামে বিক্রি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার গরু পালন করে কিন্তু আপনি মোটামুটি একটা আয় করতে পারবেন। তবে গরু পালন করে যদি আপনি অধিক লাভবান হইতে চান, সেই ক্ষেত্রে আপনার প্রতি গরুর জন্য 6 থেকে 7% জমি আপনার ঘাস থাকতে হবে। সেই ক্ষেত্রে আপনি গরু থেকে প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন।